অবস্থানটা কি হয়? একজন কবি বড় চমৎকার বলে দিয়েছেন, খুব ভালো করে বুঝবেন। আগার খাহাম কেরাজে দিল বগুয়াম জানমিয়াবম ওয়াগর যায় শবদ পয়দা তোরা তনহা নমিয়াবম ওয়াগর ইয়াবম তোরা তনহা ওয়াহম শবদ যায় পয়দা বখুশি গম কুনম খুদরা ওয়ামন খুদরা নমিদানাম। কবি আরো বলেন, উশাহিদু মান আহওয়া, উশাহিদু মান আহওয়া বিগায়রি ওয়াসিলাতিন ফায়ালহিকুনি শানুন আদাল্লু তারিকা ইউওয়াহিজু নারান সুম্মা ইউতফিউ বিরাশাতিন লিযালিকা তারানি মুহরাকান ওয়া গরিকা দিদার মি নমাই ওয়া পরহেজ মি কুনি দিদার মি নমাই ওয়া পরহেজ মি কুনি আতশে মা ও বাজারে খোদ রাতে জমি কুনি। তর্জমা করলাম না, আবেগের কারণে বলে দিলাম। জিবরাইল আল্লাহ পাক জানা দিলেন আপনার ঊর্ধ্ব জগতে সফর হবে কোথায়? আল্লাহর আরশে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন পয়গাম্বরকে সফর করাইবেন সেই দিন দুইটা গ্রুপ তৈরি করলেন পয়গাম্বরকে ইস্তেকবাল করার জন্য, রিসিভ করার জন্য। ভালো করে বুঝবেন, তার ভিতরে একটা গ্রুপ হলো নবী এবং রসুলদের গ্রুপ। আদম পয়গম্বর থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত সমস্ত নবী এবং রসুলগণকে আল্লাহ বললেন, আপনারা প্রত্যেকে বাইতুল মুকাদ্দাসে আগায়া যান, কারণ এই পথ দিয়ে আমি আমার হাবিবকে আমার আরশে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহু আকবার। আমার রসুল কত বড়। পয়গম্বরের আব্বা আদম আলাইহিস সালাম, আর একজন আব্বা ইব্রাহিম খলিল, তাদেরকেও পাঠায়া দিলেন আমার হাবিবকে রিসিপশন করার জন্য। সুবহানাল্লাহ বলেন। ওনারা ওয়েটিং এ আছেন বাইতুল মুকাদ্দাসে। কোথায়? বাইতুল মুকাদ্দাসে ওয়েটিং এ আছেন নবীজির অপেক্ষায়। আর একটা গ্রুপ পাঠাইলেন, সেই গ্রুপে অনেক না, একজন, কিন্তু একজনই হাজার মিলিয়নের চাইতে দামি, উনি হলেন জিবরাইল আমিন। সুবহানাল্লাহ বলবেন। জিবরাইল আমিনকে আল্লাহ পাক ডেকে বললেন, জিবরাইল তুমিও যাও আমার হাবিবকে আমন্ত্রণ করার জন্য, ইস্তেকবালের জন্য, রিসিপশনের জন্য, কিন্তু তুমি গিয়া বাইতুল মুকাদ্দাসে থেকো না, তুমি পয়গম্বরের শয়ন কক্ষে চলে যাও। কিতাবের ভিতরে এসেছে পয়গম্বর হাতিমে কাবা অথবা উম্মেহানির ঘরেই শুয়েছিলেন। জিবরাইল আমিন সেখানেই চলে গেলেন, গিয়ে বললেন, আল্লাহর হাবিব চলেন। কোথায়? এই যে আল্লাহ পাকের আরশে। নবীজি বললেন, চলো আল্লাহর আরশে যাব, এর চাইতে মজার আর কি, চলো।
বাইরে বের হয়ে আসলেন, জিবরাইল আমিন ডেকে বললেন, আল্লাহর হাবিব প্লিজ, আমি একটা বাহন নিয়ে আসছি, তার উপরে আপনি চড়ে বসেন। বাহনটা দেখতে খুব বড় না, এই ঘোড়ার গাধার মাঝামাঝি, গাধার খচ্চরের মাঝামাঝি, এই এতটুকুন একটা। নবীজি তার উপরে চড়ে বসলে গতি পাওয়ার আল্লাহ, একজন মানুষের চোখের পাওয়ারের শেষ সীমানা ওই বাহনের এক কদম। এত আসতে বললেন, তাতে মনে হয় এসছে দূরে পা আপনারা প্রতিদিন ফেলায় হাঁটেন। সুবহানাল্লাহর বাপরাবে তো ওই রকমই মনে হইতেছে। এ তো বিশাল বড় আশ্চর্যের কথা। একজন মানুষের চোখের শেষ সীমানা তার এক কদম। এরকম যদি ও কদম ফেলে বাইতুল মুকাদ্দাসে যাইতে কয় বছর লাগবে? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনেই বলে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। কয় বছর, কয় মাস, কয় দিন না, রাত্রের কিছু অংশের ভিতরেই পয়গম্বর চলে গেলেন বাইতুল মুকাদ্দাসে। ঘোড়া বন্ধুরা আমার বাহন সেখানে থেমে গেল। জিবরাইল আমিন পয়গম্বরকে ডেকে বললেন, পয়গম্বর আপনি বাহন থেকে নেমে যান। জিবরাইল আমিন পয়গম্বরের বাহনটাকে নিয়ে ওই পাথরের সঙ্গে বেঁধে দিলেন, যেই পাথরের সঙ্গে অতীত জামানার নবী রসুলগণ বাইতুল মুকাদ্দাসে এসে তাদের বাহনগুলাকে বেঁধে ফেলতেন। নবীজি দেখলেন, কিরে এত মানুষ। নবীজিকে জানানো হলো, পয়গম্বর সমস্ত নবী রসুলগণ আপনাকে রিসিপশন করার জন্য আগায় আসছে, তে এখন আমাকে কি করতে হবে? জিবরাইল আমিন উত্তর করে, নবীজি এখন সমস্ত নবীদের সঙ্গে করে এখানে সালাত আদায় করতে হবে, কেমনে কি করা লাগবে বলুন। জিবরাইল আমিন উত্তর করে, নবীজি একটু দেরি করেন, আজানটা একটু দিয়ে দেই। আজকের মুয়াজ্জিনকে? আজকের মুয়াজ্জিন হলো ফেরেশতা কুল শিরোমণি জিবরাইল আমিন। জিবরাইল আমিন আজান শুরু করে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাসআলা হলো মুয়াজ্জিন যা বলে মুসল্লিরা তাই বলবে। জিবরাইল আমিন যখন বলতেছিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, সমস্ত নবীগণ আজ আদম তা ঈসা জিবরাইল আমিনের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাইয়া তারাও বলতেছিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। জিবরাইল আমিন বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত নবীগণ জিবরাইলের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাইয়া বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে জিবরাইল আমিন বলতেছেন আশহাদু আন্না, আন্না বলার পরে যখন থেমে গেলেন, কারীম জিজ্ঞাসা করেন, জিব্রাইল থামলে কেন? জিব্রাইল আমিন উত্তর করেন, আল্লাহ আমার কিছু বুঝে আসছে না, কারণ এইখানে তো আদম সফিউল্লাহ আছেন, ইব্রাহিমে খলিলুল্লাহ আছেন, মূসা কালিমুল্লাহ আছেন, ঈসা রুহুল্লাহ আছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছেন। আন্না বলার পরে আমি কোনটা বলবো? আদম সফিউল্লাহ বলবো না ইব্রাহিম খলিলুল্লাহ বলবো নাকি মূসা কালিমুল্লাহ বলবো নাকি ঈসা রুহুল্লাহ বলবো? রব্বুল আলামিন জানা দিলেন, জিবরিল, যেই হাবিবুল্লাহকে টার্গেট করে সমস্ত নবীদেরকে রিসিপশন করার জন্য বাইতুল মুকাদ্দাসে পাঠানো হলো, সেই হাবিব আমার উপস্থিত থাকতে অন্য কোনোটা বলার কোন রকমের ও এদিক এখতিয়ার নাই। সঙ্গত কারণে বলুন আজানে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জিবরাইল আমিন যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জিবরাইল আমিনের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাইয়া আদম পয়গাম্বর থেকে শুরু করে ঈসা পয়গাম্বর পর্যন্ত সমস্ত নবীগণ বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তার মানে ওই যে রুহের জগতে আল্লাহ পাক নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ। সেই নবীর প্রতি আপনাদের প্রত্যেকের ঈমান আনতে হবে। রুহের জগতে আল্লাহ পাক ওয়াদা নিয়ে রেখেছিলেন, আজকে মেরাজে আল্লাহর সঙ্গে সাক্ষাতের পথে বাইতুল মুকাদ্দাসে নবীদের সেই ওয়াদা আল্লাহ পূরণ করাইয়া দিলেন। আল্লাহু আকবার বলেন। আজান কমপ্লিট হয়ে গেল, মাইয়া উম্মু ইমামতি কে করবে? রব্বে কারীম জানা দিলেন, যাকে ঘিরে এত বড় ইন্তেজাম, উনি ছাড়া আর ইমাম কে হবে? বিশ্ব নবীজির ইমামতিতে সমস্ত পয়গম্বরগণ বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ে নিলেন। খুব ভালো করে মনে রাখবেন। এরপরে সমস্ত নবীগণ যার যার গন্তব্যের দিকে রওনা করলেন। জিবরাইল আমিন আমার পয়গম্বরকে নিয়ে ঊর্ধ্ব জগতে ওঠা শুরু করলেন। চলতে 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 একটা এরিয়াতে যাওয়ার পর জিবরাইল আমিন ডেকে বললেন, নবীজি আপনি যান, আমি আর যেতে পারি না। ওয়াগার একসারে মুয়ে বরতর পারাম ফুরুগে তাজাল্লি বাসুজাদ পারাম, এখানে আমি থেকে যাব। এরপরে সংরক্ষিত এরিয়া, মেহমান যেতে পারবে, কোনো খাদেম যাওয়ার সুযোগ নাই। মেহমান যেতে পারবে, কোনো খাদেম ঢোকার সুযোগ নাই। পয়গম্বর পথ চলা শুরু করলেন। চলতে চলতে এক পর্যায়ে আল্লাহর আরশে চলে গেলেন। আল্লাহ পাকের কতটুকু নিকটে ছিলেন আল্লাহ নিজেই বলেন, ফাদানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা।
এক পর্যায়ে কোন কোন কিতাবের ভিতরে এমনও আসে, আল্লাহ পাক নিজের কুদরতি হাত পয়গম্বরের কাঁধের উপরে দিয়ে বন্ধু বন্ধু কথোপকথন শুরু করলেন। একটা পর্যায়ে ডেকে বললেন, হাবিব আমার, আমার তো অসংখ্য অগণিত প্রজেক্ট আছে। আল্লাহ নিজেই বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, আমার প্রজেক্টগুলি যদি তোমরা গুনতে চাও জীবনে কোনোদিন গুনে শেষ করতে পারবে না। হাবিব আমার, আমার তো অসংখ্য অগণিত প্রজেক্ট আছে, তবে আজকে আপনাকে দুইটা প্রজেক্ট আমি দেখায় দিতে চাই। একটা হলো জান্নাতের প্রজেক্ট আর একটা হলো জাহান্নামের প্রজেক্ট। এ কারণেই তো আমরা বয়ানের ভিতরে বলে থাকি, সমস্ত নবী রসুলগণ জান্নাত জাহান্নামের ওয়াজ করেছেন না দেখে, কিন্তু আমার পয়গাম্বার জান্নাত জাহান্নামের ওয়াজ করেছেন নিজের চোখে দেখে এসে। আল্লাহু আকবার বলেন। আমার পয়গাম্বার জান্নাত দেখে ওয়াজ করছেন না না দেখে? দেখে দেখে জাহান্নাম নিজের চোখে দেখে এসেছেন। হাদিসে লম্বা বর্ণনা আছে, আমি ওদিকে যাব না। আমার তো টার্গেট হলো সম্পর্কের দাম। মনে আছে নাকি আপনাদের? আল্লাহর পয়গাম্বার বলেন, বিসমিল্লাহ বলে জান্নাতের সদর গেটটা খুলে যখন আমি ভিতরে ঢুকলাম, কি আল্লাহর কুদরতের কি কারিশমা আমি দেখতে পেলাম। জান্নাতের ভিতরে ঢুকেই দেখি আমার সামনে দিয়া কালো বেলাল, বেলালে হাবশি খরম পায়ে দিয়া জান্নাতে ঘোরাঘুরি করে। কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর বিশ্বনবীজিকে তো আল্লাহ মেরাজে নিয়ে গেছেন, বেলাল হাবশি তখন তো ইন্তেকাল করেন নাই, তখন তো বেলাল হাবশি জীবিত মদিনাতুল মুনাওয়ারায়। সেই বেলাল হাবশিকে পয়গম্বর জান্নাতের ভিতরে কেমনে দেখবেন প্রশ্ন করতে পারেন। তাদেরকে বলবো এই যুগে আর ওই প্রশ্ন চলে না। এই যে ফোনটার দিকে তাকায় দেখেন, এই যে ক্যামেরা, এটা যদি লাইভ চালায় থাকে খুব ভালো করে বুঝবেন, যদি লাইভ চালায় থাকে, আমি এখন অস করতেছি পাওটা মাদ্রাসার ফিল্ডের ভিতরে, কিন্তু যদি লাইভ চলে থাকে, এই লাইভের ভিতর অপশনে যদি ঢোকে একজন আমেরিকার মানুষ, সে আমেরিকার বিল্ডিং এর ভিতরে দেখবে আব্দুল বাসেত ওয়াজ করতেছে। জাপানে যদি কেউ থেকে থাকে সে দেখবে, পাকিস্তানে কেউ থেকে থাকে সে দেখবে, দাদা বাবুদের ওখানেও যদি কেউ চিন্তা করে দেখি সেও দেখতে পারবে, সিরাজগঞ্জের ভিতরে যদি কেউ দেখে সেও দেখতে পারবে। এক আব্দুল বাসেতকে মানুষের তৈরি করা প্রযুক্তির কারণে যদি লক্ষ জায়গায় দেখা যায়, এই মানুষটাকে যেই আল্লাহ বানাইলেন সেই আল্লাহর প্রযুক্তি দিয়ে মদিনার বেলালকে কি জান্নাতে দেখানো যাবে না? একটু জোরে বলেন। মুহতারাম হাজরিন, রব্বে করিম বেলাল হাবশির মাকাম দেখায় দিলেন। ওগো হাবিব।